আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। এই ট্যাঙ্কির পাইপটা ভেঙে গেছিল, পুরাতন আগে কিছু পাইপ রেখে দিছিলাম বুদ্ধির কারণে, যার ফলে আজকে কাজে লাগছে। কারণ একজন মিস্ত্রি এনে আপনি কাজ করাইতে গেলে নিচের পক্ষে পাঁচ থেকে সাতশো টাকা নিবে। আল্লাহ সে পাঁচ মিনিট করুক আর দশ মিনিট করুক, আপনার কাছে যদি একটা রেঞ্জ থাকে, ফাইভ রেঞ্জ আর একটা সেলাই থাকলে আপনি অনেক সময় দেখা যাবে যে মিস্ত্রির সাথে কীভাবে কাজ করতেছে ওইটা ফলো করলে আপনি নিজেই কাজটা সেরে নিতে পারবেন। তা আমার এই দক্ষতা, আমার এই অভিজ্ঞতাটা হয়েছিল কারণ তাদের সাথে কাজ করাইছিলাম এবং তারা কিভাবে কোন কাজটা করতেছিল, কোন জায়গায় কি লাগাইতেছিল ওইগুলো আমার খেয়াল ছিল, যার ফলে আজকে নিজেই কাজ লেগে গেলাম। কারণ এটা বাথরুমের লাইন সম্পূর্ণটাই ছুটে গেছিল, কারণ ওরা এরকমভাবে কাজটা করে দিয়ে গেছিলো, আমিও ফলো করি নাই। একটু অবহেলার কারণে আজকে পাইপটা গুড়ি থেকে ছুটে গেছে। আর তাই আবার নতুন করে টুকরো টুকরো পাইপ কিছু ছিল ঘরে, ওইগুলা দিয়েই আবার নতুন করে জোড়া দিয়ে সম্পূর্ণটাই ঠিক করতেছি। আর একটু টেনে দিচ্ছি, কারণ এই কারণে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই টেনে টেনে আগে দিতেছি। অবশেষে দেখা যায় যে একজন মিস্ত্রি এনে কাজ করাইতে গেলে নিচে পাঁচ দশ মিনিটের কাজ মিস্ত্রি এনে করাইলে দেখা যাবে যে আপনার দুই ঘন্টা তিন ঘন্টা লাগাই দিছে। কারণ ওরা চায় যে আপনার অল্প কাজটাই বেশি সময় দেখাবে, তা না হলে তো আপনার থেকে টাকা নিতে পারবে না। এইগুলো মিস্ত্রির একটা বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। তাই যদি কারো হাতে বা কাছে জিনিসপত্র কিছু থাকে তাহলে নিজের অভিজ্ঞতা দিয়েই অনেক সময় দেখা যায় যে অনেক কিছুই করা সম্ভব হয়। তাই অবশেষে মানে নিজেই চেষ্টা করতে শুরু করে দিলাম যে দেখি ওরা পারলে আমি কেন পারবো না। তাই আমিও আমার যে যন্ত্রপাতি ছিল ওইগুলা নিয়ে কাজে লেগে গেলাম। আস্তে আস্তে দেখা যায় যে সম্পূর্ণটাই মোটামুটি নিয়ে আসলাম আয়ত্তে, কারণ ওরা পারবে তাই আমি পারবো না কেন। কথায় আছে না যে একবার না পারিলে দেখো শতবার। তো প্রথম লাগাইছিলাম ওইটা ভুল হয়ে গেছিলো, পরে আবার খুলতে হইছে, খুলে আবার নতুন করে লাগাইতে হইছে। কারণ ওদেরটা যে যেরকম ছিল ওই রকম আমি করি নাই, আমি একটু অন্যরকমভাবে করছি যাতে আর কখনো এই জায়গায় অত না ছুটে।